গুণগত রসায়ন থেকে আমাদের প্রশ্ন হলো যে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি কি যে এটা হলো পরমাণু নিউক্লিয়াস, তারপরের যে কক্ষপথ সেটা হয় প্রথম কক্ষপথ, তারপরেরটা দ্বিতীয়, তারপরেরটা তৃতীয়। এবং আমরা আইডেন্টিফাই করেও দিয়েছি যে ছোট হাতের এন মানে কি প্রধান কোয়ান্টাম সংখ্যা। এই এন এর মান 1 মানে প্রথম শক্তিস্তর, এন এর মান 2 মানে দ্বিতীয় এবং এন এর মান 3 মানে তৃতীয় শক্তিস্তর। এখন আমরা দেখতে পাচ্ছি যে একটা ইলেকট্রন এখান থেকে এইখানে স্থানান্তরিত হচ্ছে। তার মানে আমরা বুঝবো কি উচ্চতর শক্তি স্তর থেকে যদি নিম্নতর শক্তি স্তরে ইলেকট্রন ফিরে আসে তাহলে শক্তির বিকিরণ ঘটে, আমরা বলতে পারি কি বিকিরণ ঘটে। আর যদি নিম্নতর সদস্য থেকে নিম্নতর শক্তি স্তর থেকে যে কোনো উচ্চতর শক্তি স্তর ইলেকট্রন ফিরে যায় তাহলে আমরা বলতে পারি শক্তির শোষণ ঘটবে। মনে থাকবে তোমাদের যে যদি যে কোনো নিম্নতর শক্তি স্তর থেকে যে কোনো উচ্চতরের শক্তিতে ইলেকট্রন স্থানান্তরিত হয় তাহলে শক্তির শোষণ ঘটে। আর যে কোনো উচ্চতর সদস্য থেকে মানে উচ্চতর শক্তি স্তর থেকে যে কোনো নিম্নতর শক্তি স্তরে যদি ফিরে আসে তাহলে সেটাকে বলবো আমরা কি শক্তির বিকিরণ ঘটে। তার মানে একটা শোষণ বর্ণালী ঘটবে, একটা বিকিরণ বর্ণালী ঘটবে। এটা হলো আমাদের বোর্ড প্রশ্ন, সিলেট বোর্ড 2023, 2023-এ সিলেট বোর্ডের একটা বোর্ড কোশ্চেন। ওকে, এই প্রশ্নটা সমাধান করতে যদি ইলেকট্রনের স্থানান্তর ঘটে তাহলে আমাদের লেখা আছে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। এমন আসতে পারে যে তরঙ্গ দৈর্ঘ্যে আমাদের যে এটার বর্ণ কেমন হবে। আমরা এটার সমাধানে এখন ফিরে যাব যে কিভাবে। তোমরা খেয়াল করো এই ধরনের অঙ্ক হলে আমরা কোন সূত্রে চলে যাব, আমরা রিডবার্গ সমীকরণ যেটা আছে 1 divided by lambda equal to R H 1 divided by n1 square minus 1 divided by n2 square, এই সূত্রটা আমরা সবাই মুখস্থ রাখবো। যদি ইলেকট্রনের স্থানান্তর ঘটে কোন ধরনের বর্ণালী হবে, কোন ধরনের বর্ণ দিবে, দৃশ্যমান হবে কিনা, কোন সিরিজে যাবে, বামার কি লাইমেন কি পার্সেন কি ফ্রন্ট, তো যে কোনো এই ধরনের অঙ্কেতে আমরা এই সূত্রটা ব্যবহার করব। সবাই কি এটা তুলে নিছো? 1 divided by lambda equal to R H ব্র্যাকেটের মধ্যে 1 divided by n1 square minus 1 divided n2 square. এখন এখানে ল্যামডাটা কি? ল্যামডাই হলো তরঙ্গ দৈর্ঘ্য, মনে থাকবে সবার, ল্যামডাই হবে তরঙ্গ দৈর্ঘ্য। আর আর এইচটা কি? আর এইচ হলো বিজ্ঞানীর নাম অনুসারে রিডবার্গ ধ্রুবক, এর একটা কনস্ট্যান্ট মান আছে, সবাই মুখস্থ রাখতে পারো, 109678 পার সেন্টিমিটার, মনে থাকবে সবার, এই মানটাও মুখস্থ। এখানে মজার বিষয় এন ওয়ানটা আর এন টুটা, N21 আর N2, দেখো কোনটা বড়, N2 বড়, N1 ছোট। তোমরা এবার তাকিয়ে দেখো যে কোন কক্ষপথ থেকে কোন কক্ষপথে ইলেকট্রন ফিরে আসবে। দেখো এখানে কততম কক্ষপথ, এটা তৃতীয়, তাহলে এখানে একটা কক্ষপথ তৃতীয় আর ফিরে আসতেছে কত, একে এক। দেখো তো কোনটা বড়, যেটা বড় হবে সেটা মাথায় রাখবে N2 এর মান।
যেটা ছোট সেটা N1 এর মান। এবারে সূত্রে যদি প্রয়োগ করি তাহলে হবে। আর যারা আমরা বেশি বুঝি তারা মাথায় রাখবো যেখান থেকে আসবে সেটা হবে N2, আর যেখানে আসবে সেটা হবে N1। এবার তোমরা এই মানটা কি করবে, এখানে বসিয়ে দাও, বসিয়ে দিলে পরে তোমাদের উত্তর চলে আসবে। এবার দেখো আমরা সূত্রে কি বসাবো, এখানে RH Rydberg ধ্রুবকের মান 1096 78 সেন্টিমিটার আছে পার সেন্টিমিটার, এটাকে আমরা মিটারে করে নিলে কি আসবে 1.09678 গুণন 10 to the power 7 per metre. আর আমাদের চাইছে কি তরঙ্গ দৈর্ঘ্য, যে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো বিকিরণে, তরঙ্গ দৈর্ঘ্য মানে ল্যামডা is equal to what. এবার এখানে মান বসিয়ে দাও, এখানে মান বসিয়ে দাও 1.09678 গুণন কি মান বসাবে ওয়ানের নিচে N1, মানে কোনটা বলছি N1 হবে ছোটটা যেখানে আসলো তাহলে কত 1, আর N2টা কত হবে যেখান থেকে আসতেছে 3, তাহলে এখানে 1 স্কোয়ার বসিয়ে দাও, 1 ডিভাইডেড বাই 3 স্কোয়ার বসিয়ে দাও। এবার তোমরা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে পাবে কি 1 divided by lambda equal to এর মান আসবে, তোমরা ক্যালকুলেটর করো, দেখো মান আসবে 9749155.556। ওকে, এবার যেহেতু ল্যামডার মান দরকার আমাদের, তাহলে 1 ডিভাইডেড এটাকে উল্টে দাও, তার মানে ল্যামডা ইকুয়াল টু কি করবে 1 ডিভাইডেড বাই এই মানটা 9749155.556, এটা সমান সমান করো তোমরা, মান আসবে 1.02573 গুণন 10 to the power -7 metre. আর তোমরা জানো অতএব ল্যামডা সমান সমান কি করা যাবে, করা যাবে হচ্ছে 12102 ন্যানোমিটার। তার মানে কি 10 to the power 7, আমরা বলতে পারি 10 to the power 7 metre সমান সমান আমরা দিতে পারি কি 1 ন্যানোমিটার। ওকে, তাহলে এখানে আমরা এই অংশটাকে টোটালি আমরা দিতে পারি কি ন্যানোমিটারে কনভার্ট করতে পারি। তাহলে 102, তাহলে 102 কি আমাদের দৃশ্যমান আলো হবে? না, আমাদের কিন্তু দৃশ্যমান আলো হতে কি দরকার, দৃশ্যমান আলোর দরকার হচ্ছে 380 ন্যানোমিটার থেকে 780 ন্যানোমিটার হলে এই তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে যদি হয় তাহলে আমাদের দৃশ্যমান হবে, কিন্তু যেহেতু এটা কম আসছে তাই এটা দৃশ্যমান আলো হবে না। জাস্ট আমরা লিখতে পারি কি বিকিরিত রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য 102 ন্যানোমিটার। ক্লিয়ার? এইভাবে অঙ্কটা আমরা শেষ করতে পারি। ওকে।